সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে দেখতে থাকুন, এক ঝলক Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি আজকে রবিবারের Digha সুন্দরী। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
The Bluetooth device is connected successfully.
রবিবারেও পুরো সেভাবে ভিড় নেই, টুকটাক পর্যটক রয়েছে দীঘার সৈকতে। তবে এখন জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন জোয়ারের মুহূর্ত নিউ দীঘার সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। Digha dot com Facebook YouTube লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন, প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাবো। কেমন লাগছে সন্ধ্যের Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। জোয়ারের মুহূর্ত বেশ উত্তাল রয়েছে সমুদ্র, জোয়ারের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে সন্ধ্যের Digha সুন্দরী অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, সবাইকে শুভ সন্ধ্যা। Digha dot com YouTube লাইভের মাধ্যমে Digha সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন।
প্রত্যেকে দেখতে থাকুন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। রবিবারের সন্ধ্যায় নিউ দীঘার সৈকত এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখছে। প্রত্যেককে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সরাসরি সন্ধ্যের এক ঝলক লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে Digha ডট কম ইউটিউব লাইভের মাধ্যমে। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সন্ধ্যের এক ঝলক নিউ দীঘার সৈকতে Digha সুন্দরী লাইভ। বেশ জোয়ার চলছে এই মুহূর্তে, জোয়ারের মুহূর্ত।
পর্যটক একেবারে ফাঁকা রবিবারে Digha সুন্দরী, সেভাবে ভিড় নেই।
কি হলো? চোখে কি হয়েছে? তোকে তাকাও তো।
বেশ ভালোই উত্তাল রয়েছে সন্ধ্যার জোয়ারে সমুদ্র। সেই দৃশ্যই আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে রাখ পাশে থাকবেন।
বাপরে, কি সুন্দর হয়েছে। গাধେଇ ପାରିବନି, Talsari ବିଚରେ ଗାଧେଇ ପାରିବନି।
সুন্দর নিউ দীঘার সৈকতে এক ঝলক লাইভ তুলে ধরলাম। এবারে শেষ করবো লাইভ ভিডিওটি। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। কেমন লাগলো সন্ধ্যের Digha সুন্দরী অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে অবশ্যই আমাদের।